তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তোমারি মমতায় জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশেই জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তোমারি মমতায় জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তোমারি মমতায় জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তোমারি মমতায় জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।